আসসালামু আলাইকুম সবাইকে বিসমিল্লাহ এগ্রো খামার অ্যান্ড হ্যাচারি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাল্লাহ। খুবই একটি লাভজনক ব্যবসা কোয়েল পাখির সেক্টর। যদি আপনি শ্রম এবং মেধা দিতে পারেন ইনশাল্লাহ, তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন। এখন আপনি জেনে শুনে খামার করলে সবচেয়ে বেশি লাভবান হবেন। আপনি অভিজ্ঞতা কীভাবে আপনি গ্রহণ করবেন সেটা হচ্ছে, আপনি যদি একজন অভিজ্ঞ খামারি থেকে আপনি পাখিটা ক্রয় করেন, কোনো সমস্যা ফেস করলে অবশ্যই খামারে আপনাকে সাহায্য করবে ইনশাল্লাহ। আর হচ্ছে আপনি সময় মতো সমপরিমাণ খাদ্য, সময় মতো ভ্যাকসিনেশন, সময় মতো কৃমির ডোজ, এগুলো যদি করতে পারেন পাখিকে সুস্থ সবল রাখতে হবে। আর অন্যথায় পাখিকে সুস্থ সবল রাখা যাবে না। মেন হচ্ছে bio security maintain. Bio security maintain না করলে খামারে আজকে সমস্যা ওই সমস্যা থাকবেই। বায়ো সিকিউরিটি কীভাবে মেনটেন করবেন? খামারের আশপাশ সবসময় পরিষ্কার রাখবেন, লিটার ব্যবস্থাপনা ঠিক রাখবেন, সপ্তাহে কমপক্ষে 1 থেকে 2 দিন জীবাণুনাশক স্প্রে করবেন। অবশ্যই বাইরে থেকে আসলে বাজারঘাট বা বিভিন্ন রাস্তাঘাট থেকে যদি বাজার থেকে আসেন, অবশ্যই আপনাকে জামা কাপড় চেঞ্জ করে গোসল করে তারপর খামারে আসবেন। কারণ বাজারে বিভিন্ন ধরনের মুরগি দোকান থাকে, বাজারে বিভিন্ন রকম আপনার সমস্যা থাকেই, পাখি দোকান বা ইয়া দোকান থাকে, এগুলো থেকে আপনার খামারে আসলে ভাইরাস অ্যাটাক করতে পারে। তো এই জিনিসগুলো অবশ্যই মেনটেন করবেন এবং অ্যামোনিয়া গ্যাস যেন না হয়, যারা লিটারে পালেন অবশ্যই অ্যামোনিয়া গ্যাস লিটার পরিষ্কার রাখবেন, পরিচ্ছন্ন রাখবেন, অ্যামোনিয়া গ্যাস যেন না হয়। এবং শীতের মধ্যে যেন তাপমাত্রাটা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করবেন, যেন ভালো একটা তাপ দেওয়া যায়, ওইটাও ইয়ে করবেন। এবং আপনার সমস্যা অনুযায়ী মেডিসিন দিতে হবে, সমস্যা ছাড়া কোনো মেডিসিন প্রয়োগ করবেন না। তো ইনশাল্লাহ এই জিনিসগুলো অবশ্যই একজন অভিজ্ঞ খামারি থেকে পাখি ক্রয় করলে ইনশাল্লাহ বুঝিয়ে দিবে এবং আমরাও আপনাদেরকে এই জিনিসগুলো বুঝিয়ে দিব। আপনারা যদি পাখি ক্রয় করতে চান, আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ এবং পরামর্শ দিয়ে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আর অবশ্যই কুমিল্লার ভিতরে বা কুমিল্লার বাইরে যারা, অবশ্যই আপনারা বেশি ফাঁকি হলে আমরা পাঠাইতে পারবো, কম ফাঁকি হলে পসিবল না। যারা কুমিল্লার ভিতরে আছেন অবশ্যই আমরা এসে নিয়ে যেতে চেষ্টা করবেন। কমপক্ষে ন্যূনতম 100 পিস নিতে হবে। কুমিল্লার ভিতরে যারা ন্যূনতম 100 পিস পাখি ক্রয় করতে হবে ইনশাল্লাহ। আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, বুকিং দিতে হবে, ওই নাম্বারে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আর কুমিল্লার বাইরে হলে অবশ্যই আপনারা যোগাযোগ শর্ত সাপেক্ষে পাখি নিতে পারবেন। ফ্রি পরামর্শ এবং চিকিৎসা সেবাটা সবসময় আপনাদেরকে দিয়ে থাকবো। তো সবাই আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।